এবার অন্য একটা টপিকে একটু কথা বলতে চাই যে আমি কেন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হলাম। বেগুনের কিমা হবে আজকে। দেশে থাকতে মোটা হওয়ার ভয়ে আম খেতাম না, আর এখন দেশের আম এখানে খুঁজে পাই না। আমার বাচ্চাদেরকেও আমি খেয়াল করে দেখি যে ওরা অনেক নরম হলে খেতে চায় না। তো এখানে আমি মাছটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে নিজেকে নিয়ে বিজি থাকা। আর আমার যেহেতু আজাইরা কাজ নিয়ে বিজি থাকতে পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা স্টার্ট করতেছি সকাল থেকে। এটা এখন বাজার চলে আসছে, রান্না বসাবো একটু পরে। তো আজকের জন্য কি বাজার নিলাম, বাসায় বিরিয়ানি মশলা শেষ হয়ে গিয়েছিল, এজন্য দুটো আনিয়ে রাখলাম। আর আজকে রান্না করার জন্য কি কি সবজি নিয়েছি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি করলা নিয়েছি, এটা আমি জাটকা মাছ দিয়ে রান্না করব। অনেকে চাপিলা মাছ বলে, কিন্তু চাপিলা মাছ থেকে এটা একটু বড় জাটকা টাইপের। আর এখানে ধনে পাতা নিয়েছি, আর বেগুনের ভর্তা করব, এজন্য আমি বেগুন নিয়েছি। এই বেগুনটা সবসময় ভাজাই খাই, কিন্তু এটা দিয়ে আজকে ভর্তা বানাবো, কারণ এখানে বেগুনের স্কিনগুলো অনেক ভারী হয়। চিকন বেগুন দিয়ে যদি ভর্তা বানাতে যাই আমাকে অনেকগুলো বেগুন পোড়াতে হবে, এজন্য আমি এই বেগুনটাই সিলেক্ট করলাম ভর্তা খাওয়ার জন্য। আর এখানে আম নিয়েছি বাচ্চাদের জন্য, এগুলো নাকি পাকিস্তানি আম, দেখি এটা মিষ্টি হয় কিনা। আমাদের দিকে তো এখন আমের মৌসুম, তো আমাদের আমের উপর কোনো কথা হবে না, আমাদের আম খুবই সুস্বাদু আম। দেশে থাকতে মোটা হওয়ার ভয়ে আম খেতাম না, আর এখন দেশের আম এখানে খুঁজে পাই না। আর এই যে এখানে ব্যানানা নিয়েছি, তো ব্যানানার স্কিন কিছুটা এখানে গ্রিন কালার, তার মানে এটা কিন্তু কাঁচা না, এটা এখন খাওয়ার মতো পারফেক্ট পাকা। আর এখানে আম নিয়েছি, আমি রান্না বসানোর আগে ওদেরকে একটু আম কেটে দেই, যদি ওরা খায়। তো আমি একটু আমটা কেটে নিচ্ছি ওদের জন্য। একদম নরম আম আমার কখনোই পছন্দ না, তো আমার বাচ্চাদেরকেও আমি খেয়াল করে দেখি যে ওরা অনেক নরম হলে খেতে চায় না, একটু শক্ত থাকলে ছোট ছোট করে কেটে দিলে ওরা চামচ দিয়ে খেতে পছন্দ করে। আমারও তাই ভালো লাগে, নরম আম আমার কাছে অত একটা পছন্দ না। আমি যদি দুধ ভাত দিয়েও ভাত খাই তাহলেও একটু শক্ত হলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে টেস্ট। আর এই আমটা এমনিতে ভালো মিষ্টি ছিল, আর আটিটাও খুব পাতলা ছিল, কিন্তু বোটার দিক দিয়ে একটু কষের গন্ধ ছিল, তাই আমি অনেকটা ফেলে দিয়ে তারপর ওদেরকে ছোট ছোট করে কেটে দিচ্ছি। আর আজকে আমার এক বান্ধবীর সাথে মেসেঞ্জারে কথা হচ্ছিল, তো ও আমের ছবি দেখায় বলতেছিল যে আমগুলো, বাড়ির আমগুলো ও খুব মিস করতেছে, ও ইতালিতে থাকে, তো ভিডিওটা দেখবে। আসলে আমরা যারা এখন দূরে আছি তারা আমাদের দেশের মৌসুমি ফলগুলো আসলেই খুব মিস করি, কারণ আমাদের দেশের ফলের স্বাদ আসলেই অন্যরকম। কারণ এখানে সবকিছু ফ্রিজিং করা থাকে, অন্য দেশ থেকে নিয়ে আসা হয়। তো আমাদের দেশে তো আমরা টাটকা টাটকা ফলগুলো খেতে পারি। এবার চলে আসলাম রান্নায়। তো এখানে আমি মাছটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো আপনারা এই মাছটাকে কে কি নামে চেনেন আমাকে জানাতে পারেন। আমি জানি না আমি মাছটার নাম ঠিক বলেছি কিনা। তো মাছটা আমি এখানে করলা দিয়ে রান্না করব। যেহেতু গরম পড়েছে, গরমের সময় তেতো বা টক জাতীয় খাবার খেতে ভালো লাগে, তো এই জন্য আমি আজকে তেতোটাই রান্না করব, যদিও এটা খেতে অতটাও তেতো হয় না। ওই যে বললাম সবজিগুলো এখানে ফ্রিজিং করা থাকে, এজন্য সিদ্ধ হতে একটু সময় লাগে আমাদের দেশের তুলনায়, কারণ আমরা তো এই সবজিগুলো টাটকায় খেয়ে আসছি সব সময়। আর এই তরকারিটা রান্না করার সময় আমি সবসময় তরকারিটা যখন সব রকম মশলা মাছ দেওয়ার পরে বলক চলে আসে নামানোর 5 মিনিট আগে আমি এই উস্তা বা করলাটা দিয়ে দেন 5 মিনিট পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেই। কিন্তু এটা একটু অন্যভাবে রান্না করতে হবে, যেহেতু এই উস্তাটা বা করলাটা সিদ্ধ হতে একটু সময় লাগে এখানে। এই জন্য জাস্ট আমি গরম পানি একটু বলক আনিয়ে আমি জাস্ট করলাটা একটু ভাপিয়ে নিব।
একটু
আর এখানে আমি করলার সাথে একটু আলু দিব, এজন্য আলুটাও আমি চিকন করে কেটে নিলাম। তো এখন আমি বেগুনটাও কেটে নিচ্ছি। বেগুনটা এখন পোড়াবো, যেহেতু বেগুনটা অনেক বেশি মোটা এই জন্য আমি বেগুনটাকে কয়েকটা ভাবে কেটে নিয়েছি যেন ভিতরটা খুব সুন্দর সিদ্ধ হয়, আমার পোড়াতে সহজ হয়। তো দেখে নিলেন আমি বেগুনটা কিভাবে কেটেছি। এখন আমি পেঁয়াজটাও সুন্দর করে কেটে নিচ্ছি। আমি কিন্তু অলরেডি ভাত এবং আমের টক বসিয়ে দিয়েছি, ওটা হতে হতে আমি অন্যান্য সবজিগুলো কিন্তু প্রায় সবই কেটে নিলাম।
আমি
এখন বেগুনটা পুড়ে নিব। তো দেখেন লো হিটে আমি বেগুনটা পুড়তে দিয়েছি। তো দেখেন একটা সাইড আমি দিয়েছি, বেশিক্ষণ হয়নি, এটা কিন্তু সফট হয়ে গিয়েছে। তো এভাবে আমি সবটা সাইড খুব সুন্দরভাবে পুড়ে নিব। আর এইদিকে চুলাটাও খালি হয়ে গিয়েছে, আমি এখানে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। তো আমি হালকা ভাজবো, খুব বেশি কড়া ভাজবো না। আর এই সিজনে এই মাছটা খুব ভালো পাওয়া যায়, আর এই সিজনটাতেই উস্তা বা করলা দিয়ে এই মাছটা আমাদের দিকে বেশি খাওয়া হয়।
হয়
মাছগুলো ভাজা হতে হতে আমি ওদিকে কিন্তু উস্তা বা করলা যেটাই বলুন ওটাকে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। জাস্ট একটা বলক আসলে আমি নামিয়ে নিব। এবার অন্য একটা টপিকে একটু কথা বলতে চাই। এফবিতে অনেকে আছে যারা আমাকে খুব ভালোভাবে চিনে, তাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে যে আমি হঠাৎ কুকিং নিয়ে তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হলাম কেন। আমি জানি অলরেডি অনেকের মনে এরকম প্রশ্ন জেগেছে, তো তাদের উদ্দেশ্যে আমি প্রশ্ন আমাকে করার আগে আমি বলে দিতে চাই যে উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে নিজেকে নিয়ে বিজি থাকা। অন্যকে নিয়ে বিজি থাকার চেয়ে নিজেকে নিয়ে বিজি থাকা মনে হয় সবচেয়ে ভালো। আর যেহেতু রান্না করতে ভালোবাসি এজন্য এটাকে বেছে নিয়েছি বিজি থাকার মাধ্যম হিসেবে। আশা করি যারা আমাকে প্রশ্ন করতে পারছেন না তাদের বিষয়টা ক্লিয়ার হলো যে আমি কেন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হলাম। যাই হোক, এখানে আমি কিভাবে কি করেছি স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নিয়েছেন। খুব ইজি রান্না করা। যারা তেতো খেতে পছন্দ করেন নিশ্চয়ই তাদের কাছে এটা খুব পছন্দের একটা তরকারি। আমার কাছেও তাই, আমি খুবই লাইক করি তেতো খাবার। তো এখানে আমি বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। তো দেখেন মাঝখানে কেটে দেওয়ার কারণে বেগুনটা ভিতরটাও কিন্তু খুব সুন্দর পোড়া হচ্ছে আর খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর এখানে তরকারিটা কষানোর পরে আমি পানি দিয়েছি। পানি দিয়ে বলক আসার পরে কিন্তু আমি মাছগুলো দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়া যাবে না, কারণ এই মাছগুলো একটু নরম। এ পর্যায়ে আমি উপর থেকে একটু টমেটো দিয়ে ডেকে দিব। তো এটা হতে আর খুব বেশি সময় লাগবে না। এদিকে বেগুন পোড়াটা নামিয়ে নিয়েছি। দেখছেন ভিতরে কি সুন্দর সফট হয়ে গিয়েছে। এখন আমি স্কিনটা ফেলে দিব, তারপরে ঠান্ডা হলে স্কিনটা ফেলে দেবেন। আর আমার যেহেতু আজাইরা কাজ নিয়ে বিজি থাকতে পছন্দ, এজন্য আমি সাথে সাথেই ফেলে দিচ্ছি। আপনাদেরকে একটু বোঝালাম আর কি, আমি গরম জিনিসও ধরতে পারি। এই তো এখন বেগুনটা ক্লিন হয়ে গেল। এখন আমি জায়গাটাকে ক্লিন করে নিব। জায়গাটাকে ক্লিন করে দেন এইটাকে আমি কিমা বানাবো। বেগুনের কিমা হবে আজকে, দেখতে থাক। বেগুনের ভর্তা কে কিভাবে বানান? পেঁয়াজ, শুকনো মরিচ ভাজা, ধনে পাতা, লবণ দিয়ে একসাথে মেখে দেন সরিষার তেল দিয়ে বেগুনটাকে একসাথে মেখে নেন, এটাই তো বেগুনের ভর্তা। এভাবেও বানাই, তা আজকে একটু অন্যভাবে বানাই। এভাবে আপনারা বানান জানি, কিন্তু একটু দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো দেখেন, এই যে তরকারিটা কিন্তু এখন আমি নামিয়ে নিব। আমার উপরে যে টমেটোটা দিয়েছিলাম ওটাও গলে গিয়েছে, আমি কিন্তু তরকারিটা একবারও নাড়া দিই। এখন উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিলাম, এই তো রেডি হয়ে গেল মজাদার তরকারি। যারা ভালোবাসেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন এটার স্বাদটা কেমন হবে। এখন বানাবো ভর্তা। তো ভর্তা বানানোর জন্য তো মরিচটাকে ভেজে নিতে হবে। তো চলুন আগে মরিচটাকে একটু টেলে নেই। তো মরিচটাকে একটু ভেজে নিলাম। এখন এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব অনেকখানি পেঁয়াজ। তো পেঁয়াজের সাথে আমি লবণটা দিয়ে দিব যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আজকে যতগুলো রান্না করেছি সবগুলো রান্না আমার শাশুড়ি মায়ের খুব পছন্দের। আর শাশুড়ি মায়ের কাছে অন্যরকম একটা বেগুনের ভর্তা বানানোর রেসিপি শিখেছি, তো ওটা আপনাদের সাথে ইনশাল্লাহ একদিন শেয়ার করব। ওটাও খুব খেতে মজা। আর এখন আমি ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে বানাইনি, কারণ হচ্ছে যেহেতু আমি একা খাবো, তো হাজবেন্ড খাবে কিনা জানি না। কাঁচা পেঁয়াজের ভর্তা অনেকক্ষণ থাকলে নষ্ট হয়ে যায়, যেন নষ্ট না হয় এজন্য আমি পেঁয়াজটা ভেজে এভাবে বানালাম। আর এভাবে ভর্তা কিন্তু অনেক মজা হয়, আমি প্রায় এভাবে বানাই। আবার অনেকে সিদ্ধ করেও ভর্তা বানায়, তো ওভাবে একবার খাওয়ার সুযোগ হয়েছিল। আমাদের দিকে সিদ্ধ করে আমি তেমন বানাতে দেখি না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।